হোমগড় একটা বহুত দিনের শহর না বললেও বহুত দিনের একটা পরিচিত জায়গা। হোমগড় স্কুল যে যে কালের হোমগড় হোমগড় স্কুল, সেই কালে কিন্তু মেদিনীপুর জেলা, বাঁকুড়া জেলা খুব কম সংখ্যক স্কুল ছিল। জানি শালবনী, রোড চন্দ্রকোনা এইসব এলাকা থেকে হোমগড় স্কুলে পড়তে আসতো। একটা বোর্ডিং ছিল, মাটির বোর্ডিং, যে মাটির বোর্ডিংটা প্রায় দেড়শো দুশোর মতো স্টুডেন্ট থাকার জায়গা ছিল এবং সেটা বহু দূর দূর থেকে, রোড চন্দ্রকোনা, শালবনী, গোদাপিয়াশালা এই দিক থেকে এই দিক থেকে প্লাস বাঁকুড়ার দিক থেকে বহু দূর দূর থেকে ছেলেরা এসে পড়তো। থাক এতদিনের একটা রিনাউন্ড জায়গা, রিনাউন্ড ইন the sense লোকে নাম জানে, বাট সেইভাবে গ্রোথটা বোধহয় হয়নি। এখনও সেখানে হসপিটাল নেই, কলেজ নেই, মানে হসপিটাল নেই, এটা একটা মিনিমাম একটা হোল হেলথ সেন্টারও নেই। সুতরাং এখানে ইমিডিয়েট যেটা হওয়ার দরকার একটা কলেজ, অথচ তা এর এর চাইতে অনেক পরবর্তীকালের যে সমস্ত জায়গাগুলো আছে যে ডেভেলপ করেছে, সেখানে স্কুল, কলেজ, হসপিটাল ইত্যাদি হয়ে গেছে, কিন্তু হোমগড় এলাকাটায় ঠিক সেইভাবে হয়নি। হয়তো বা বোধহয় চাষের উপর নির্ভরশীল। হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয়, আমি যখন প্রথম জীবনে পড়াশোনা শেষ করে চাকরি ক্ষেত্রে ঢুকি, তখন আমি বিভিন্ন স্কুলে কি দেখেছি, প্রায় ওয়েস্টবেঙ্গলে বহু স্কুলে হোমগড়ের এলাকার কোনো না কোনো ছাত্র স্কুলের শিক্ষকতা করছেন। অর্থাৎ ওই স্কুলটা অনেক পুরানো, কিন্তু সেই তুলনায় বাকি ডেভেলপমেন্টগুলো কিন্তু হয়নি এখনও। এই উন্নতিটা হোক, এটা আমি খুব চাই।
স্যার, আপনি কি চান হোমগড়ে একটা ব্লক ডেভেলপমেন্ট অফিস?
অবশ্যই ব্লক ডেভেলপমেন্ট অফিসটা হোমগড়ে হলো না কেন, এটা একটা ইতিহাস। আমি তখন বাইরে থাকি, কামারপুকুরে থাকি। আমি যেটা শুনেছিলাম, ব্লক ডেভেলপমেন্ট অফিস আগে একটাই ব্লক ছিল, গড়বেতা ব্লক। সেই গড়বেতা ব্লকটা তিনটে ব্লকে ভাগ হবে শুনলাম, তিনটে ব্লকে ভাগ হবে। সেই তিনটে ব্লক কোথায় অফিসগুলো হবে এটা নিয়ে ভোটাভুটি ছিল। সেই ভোটাভুটির দিনে আমি শুনেছিলাম আমাদের হেডমাস্টার মশাই একজন ভোটার ছিলেন, এরকম আরও বেশ কিছু লোক ভোটার ছিলেন। হোমগড় এলাকার যাদের ভোটার, তাদের ভোট ভোটিং সেন্টারে যাতে পৌঁছতে না পারেন সেই জন্য বাস, গাড়ি সব বন্ধ করে দেওয়া হয়েছিল। ফলে তারা ভোটিং সেন্টারে পৌঁছতে না পারার জন্য হোমগড় এলাকার ভোটের সংখ্যা কমে যায়। ফলে বিডিও অফিসগুলো হয়ে যায় একটা গোয়ালতোড়ে, একটা রোড চন্দ্রকোনায়। হোমগড়ের বিডিও অফিস হলো না। এটা কিন্তু শোনা ঘটনা হলেও আমি বিশ্বাস করি ঘটনা ঠিক ঠিক, কারণ আমি পরে জেনেছি হ্যাঁ সত্যিকারের সমস্ত বাস ফাস বন্ধ করে দেওয়া হয়েছিল। যে দু একজন সাইকেলে করে যাওয়ার চেষ্টা করেছিল ভোটিং সেন্টারে, তাদের আটকে দেওয়া হয়েছিল রাস্তায়। ধন্যবাদ আপনাদের সকলকে।